এই গাড়িটি যেই নিবে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা জনপ্রিয় গাড়ি দেখাবো, টয়োটা এক্স করোলা। এই গাড়ি দিয়ে যারা উবার, পাঠাও, রেন্ট একারে বিজনেস করতে চায় তাদের জন্য আসলে এই গাড়িটি খুবই একটি কমন গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। দেখতেই পাচ্ছেন সাদা কালার এবং পনেরোশো সিসির গাড়ি এবং গাড়িটির কিন্তু সিএনজি করা আছে। আমি একটু গাড়ির সামনে দেখাই, এই যে দেখুন সামনের হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এই সাইডে শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল মিরপুর বিআরটিএ এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং আমি যদি দেখাই এই সাইডে, এই যে দেখুন গাড়ির সামনে গ্লাসও অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং টায়ার কন্ডিশনটা যদি দেখাই, দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম এখনো ফ্রেশ নতুনের মতন এবং বডিতে কোনো স্ক্র্যাচ নাই, দেখতেই পাচ্ছেন কোনো ডেন্ট পেন্ট বা কালারের কোনো কাজ নাই। এবং দেখুন রেইন শিটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাবো। দরজার প্যাড গোল্ডেন বেস দেখতেই পাচ্ছেন, ভিতরে interior golden beige, T V, multimedia, back camera all okay. আমি একটু পিছনের দরজার প্যাডটা দেখাই। পিছনের দরজার প্যাডও দেখুন অত্যন্ত ফ্রেশ এবং সিট কভারগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ।
কোনো কাজ আছে গাড়িতে?
না, গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ার সাপোর্ট অনেক ভালো, দেখুন একদম ফ্রেশ এবং পিছনের ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এই সাইডে ব্যাকলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালা খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি নাভানার থেকে।
জি আচ্ছা,
এবং এই যে দেখুন বডির অবস্থা, কোনো খোলা কাটা মাইন নাই, শুধু নেবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নাই।
জি জি ওকে,
এবং পিছনে গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন টয়োটার লোগো দেওয়া আছে। এবং এই সাইডে দেখুন বডিতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কালারের কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম এখনো ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি।
দরজার প্যাডগুলোও দেখুন, এই যে দেখুন একদম ফ্রেশ। এবং সামনের ড্রাইভিং সিটটা দেখাই, দেখুন সামনের ড্রাইভিং সিটটা, T V, multimedia, back camera all okay.
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি একটু সামনে বোনেটটা দেখাবো, ইঞ্জিনের কন্ডিশনটা। অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল গিয়ার বক্স এখনো গাড়ির সাথে এবং chassis, mountain, Marcel everything okay, এক টাকারও কোনো কাজ নাই, না কোনো হিটিং ইস্যু নাই।
জি আচ্ছা, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
এবং আপনারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
জি জি ভিভিটিআই ইঞ্জিন গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন। এটা মডেল হচ্ছে এক্স করোলা দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
এবং সিসি পনেরোশো, সাদা কালার এবং first party smart card owner। এই গাড়িটি আসলে এই গাড়িটি যেই নিবে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা খুবই সীমিত, বারো লক্ষ আশি হাজার টাকা।
প্রাইসটা কত চাচ্ছে?
দাম আলোচনা সাপেক্ষে কমবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।